এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন একটু যাইতেছি বাণিজ্য মেলার দিকে। জানিও না বাণিজ্য মেলা এখন আছে কিনা, কিন্তু যাইতেছি বাণিজ্য মেলার দিকে। অলরেডি আজকে জানুয়ারি সাতাইশ তারিখ, এখন আছে কিনা আমি জানি না শিওর, বাট হঠাৎ করে আমার এক এক্স কলিগ ফোন দিছে, ভাই বাণিজ্য মেলার ওইদিকে যাব। এখন যাইয়া দেখবো আসলে বাণিজ্য মেলা আছে কি নাই। এখনও জানি না আমরা যে বাণিজ্য মেলা আছে নাকি, উনিও জানেন না আমিও জানি না। যাইয়া দেখতে হবে মেলা আছে কিনা। সো এখন যাইতেছি, এটা হচ্ছে বসুন্ধরা এল ব্লকের রাস্তা। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, লাইটগুলো চালানো থাকলে আরও বেশি ভালো লাগে। খালিই থাকে সব সময় রাস্তাটা, সো বাইক টাইনা মজা পাই। রাস্তাটা একদম ফ্রেশ আর এনভায়রনমেন্টটাও জোস, একদম সাইলেন্ট। সো মজাই লাগে রাস্তাটায় বাইক রাইড করতে। দেখি ওইদিকে যাইয়া বাণিজ্য মেলা পাই কি পাই না আমরা। অলরাইট গাইস, আমরা মোটামুটি তিনশো ফিটের মাথার দিকে চলে আসছি। এখন যাইয়া কি আমাদের জন্য রেডি করতেছে আমরা কেউই জানি না, দুইজন একজনও। আমরা কি মেলায় ঢুকতে পারবো নাকি মেলা শেষ হয়ে গেছে? আমাদের জন্য পুরাটাই সারপ্রাইজ অপেক্ষা করতেছে যে আমরা মেলায় ঢুকতে পারলে তো ঠিক আছে, না ঢুকতে পারলে মন খারাপ করে চলে আসতে হবে। এখন ওখানে যাইয়া দেখতে হবে যে আসলে আমার জন্য কি অপেক্ষা করতেছে। ওখানে আগে যাই। আমরা বাণিজ্য মেলার কাছে চলে আসছি। ওই দেখা যায় বাণিজ্য মেলা, আর এইদিকে এত পরিমাণ ধুল, আর কে কোন পাশ দিয়া গাড়ি চালাইতেছে কিছুই বুঝতেছি না। কেউ যাইতেছে ওই পাশ দিয়া, আমরা আসছি এই পাশ দিয়া। আমরা কি ভুল করে ফেলাইলাম নাকি বুঝলাম না, কারণ ওই পাশ দিয়েই তো সবাই উল্টো পথেই যাইতেছে, আর আমি রাইট পথে ঢুকে কি ভুল করে ফেলাইছি, আমি তো চিন্তা পড়ে গেলাম। এখন বাণিজ্য মেলার রাস্তা কি ওইটা? এখানে বাইক পার্ক করার জায়গা খুঁজতে হবে, কোথায় বাইক পার্ক করা যায় তারপরে দেখতে হবে। আগে বুঝতে হবে আমি ভুল ঢুকছি কিনা, ভুল তো ঢোকার কথা না। গাইস, এই জায়গায় বাইক রেখে গেছি মনে হয় ঘন্টা দুই হইছে, দুই ঘন্টাও হয়নি, মনে হয় দেড় ঘন্টা হয়েছে সর্বোচ্চ। এর মধ্যে বাইকের অবস্থা ধুলায় এমন অবস্থা হয়েছে, ধুলায় পুরো শেষ হয়ে গেছে। বাইক মুছতে আবার লাগছে দশ মিনিট। বাণিজ্য মেলায় ঘুরতে যা কষ্ট না হয়েছে, তার থেকে বাইক মুছতে জীবনটা শেষ হয়ে গেছে। এই পাশ দিয়া ও সামনের এটা দিয়া বাইরে, না হলে এই জায়গাতে যেই পরিমাণ জ্যাম, ঠেলতে ঠেলতে জীবন শেষ।
আর এনে দিয়ে আরও জ্যাম। অতঃপর কোনোভাবে ধাক্কাধুক্কি কইরা রাস্তায় উঠতে পারছি। এখন রাস্তায় উঠে এই জায়গায় দেখ কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাইতে যেই পরিমাণ ধুলা খাওয়ার লাগবে তাতেই পেট ভরে যাবে, রাতে আর কিছু খাওয়া লাগবে না। আর যাইতে যে কতক্ষণ লাগে আল্লাহই জানে। আজকে আবার খুলে রাখছি অ্যান্টিফগটা, এখন কথা বলাতে যতবারই শ্বাস যাই ইয়াতে পড়ে, মানে নিঃশ্বাস নিতেছি আর ওই মানে কথা বলার সময় যে নিঃশ্বাসটা ছাড়তেছি, ও পুরো ভাইজর অন্ধকার হয়ে যাইতেছে। এরে মহিবুল্লাহ ভাই, রাস্তা তো ওই পেট দিয়ে খালি আছিল ভাই। যাক ব্যাপার না, মোটামুটি কাঞ্চন ব্রিজের কাছে চলে আসছি। এরপর ঘুইরা ইউটার্নটা নিয়ে একটা টান দিয়ে চলে যাইতে হবে। গাইজ, বাণিজ্য মেলা থেকে বের হইয়া নীলা মার্কেট আসছিলাম হাঁস খাইতে, বাট আগে পরেও তো হাঁস খাইছি, কিন্তু এই যে নাইম ভাইয়ের হাঁসের দোকান, না হইলো সার্ভিস ভালো, না দিল খাবার ভালো, কিছুই বুঝলাম না। অতিরিক্ত লবণ দিয়ে রাখছে, মাংস হয়েছে অতিরিক্ত শক্ত, এর কোনো মানেই হয় না, এমন কেন হইল। তিনশো ফিটে দাঁড়াইলাম, খাওয়া দাওয়া করে বের হইয়া এরপর কয়েকটা ছবি নিলাম, নিয়ে এখন সোজা বাসার দিকে চলে যাব, আর কোথাও দাঁড়ানো হবে না। বসুন্ধরা দিয়া যদি ঢুইকা বের হইতে পারি তাহলে না, একই কথা, এদিকেও রাস্তা কাটা ওদিকেও রাস্তা কাটার, যাহা লাউ তাহাই কদু, অবস্থা হয়েছে এরকম একটা। আগে বসুন্ধরার ভিতর দিয়ে বের হয়ে নতুন বাজার দিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাওয়া যেত, কিন্তু এখন নতুন বাজারের রাস্তাটাও কাটা একশো ফিটের। সো এখন যা লাউ তাই কদু, সো মেন রোড দিয়েই চলে যাই। অ্যান্ড আপনাদেরকেও বিদায় দিয়ে দেই।